নমস্কার সবাইকে। এই দেখুন, আজকে আমরা একটা দর্শনীয় স্থানে যাচ্ছি। এই যে আমরা একদম রাত থাকতে বেরিয়ে গেছি। আগরতলা স্টেশনে যাচ্ছি আমরা হেঁটে হেঁটে আমতলি থেকে। সকালে মর্নিং ওয়াকের মতো হয়ে গেল। এই দেখুন, চারিদিকে কি কুয়াশা, অন্ধকার হয়ে আছে। আমরা 5টা 20-এর দিকে বেরিয়ে গেছি বাড়ি থেকে, কারণ আমাদের 6টা 50-এ ট্রেন ছিল। এই যে আগরতলা স্টেশনে চলে আসলাম। প্রথমে তো স্টেশনটা দেখাই যাচ্ছিল না, এত কুয়াশা ছিল। এই যে টিকিট নিয়ে নিলাম, এখন আমরা রেলে উঠছি। এই যে রেলে বসে একটা ছবি নিয়েছিলাম আমি। এই দেখুন, আমরা এবার কোথায় চলে আসছি। রেল থেকে নেমে একটা ছবি নিলাম। এই যে কুমারঘাট স্টেশনে আসলাম আমরা। রেল থেকে নেমে গেলাম। এখন আমরা একটু ব্রেকফাস্ট করব। সবাই আমরা একটু খাওয়া দাওয়া করছি। এই যে কুমারঘাট স্টেশন। এবার আমরা একটা অটো রিজার্ভ করে নিলাম। যাওয়ার সময় ভিডিও করছিলাম, পাশে একটা নদী ছিল। তো আমাদের ড্রাইভার দাদাকে জিজ্ঞেস করলাম, বলল মনু নদী। এই যে আমাদের এই টেম্পলটা নিয়ে আসলো, এটার নাম হলো তিরুপতি বালাজি মন্দির। খুব সুন্দর একটা মন্দির, খুবই সুন্দর, খুব ভালো লাগলো। এই যে আমাদের ভগবানের ছবি, মূর্তি, এই দেখুন কত সুন্দর মন্দির। এই যে ভগবান প্রণাম টনাম করে নিলাম। মন্দিরে এখন কাজ হচ্ছে, মন্দিরটা আরো অনেক সুন্দর হবে। এমনিতেই খুব সুন্দর একটা মন্দির। এই যে মা বাবুর সঙ্গে একটা ছবি নিয়ে নিলাম। এই যে ওনার সঙ্গেও একটা ছবি নিয়ে নিলাম। এই যে ড্রাইভার দাদা আমাদেরকে এবার নিয়ে আসলো লক্ষ্মীনারায়ণ বাড়ি কুমারঘাটে। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা একটা নাম বলেছিল দাদা, বাট আমরা তো মনে পড়ছে না এখন। কিন্তু গাছটা খুবই সুন্দর, মানুষের মন্নতের কাপড়ও বেঁধেছে এটার মধ্যে। এত সুন্দর গাছটা ছিল, ভিডিও না করে থাকতেই পারলাম না আপনাদের দেখানোর জন্য। এই যে লক্ষ্মীনারায়ণ বাড়ি, এই পাশে দুর্গা মূর্তি, ছবি টবি আছে। তো আমাদের কাছে হাতে খুব কম কম সময় ছিল, নারায়ণ ঠাকুর লক্ষ্মী মার ছবি আমরা দেখাতে পারলাম না, মূর্তিটা। তখন তারা ভোগ দিয়েছিল, দরজা বন্ধ ছিল।
তো এই তো একটা মন্দিরের এইটা একটা দিঘি বা পুকুর বলবো। এই যে কত বড়, কত সুন্দর জলগুলা মন্দিরের ভিতরে। এই যে আমার মা ঠান্ডায় গুটিসুটি হয়ে গেছে। প্রচণ্ড ঠান্ডা ছিল ওই দিন, রৌদ্র ছিল না, একটুও রৌদ্র উঠেনি ওই দিন। এই যে দিঘিতে যাওয়ার রাস্তা, খুব সুন্দর একটা মন্দির। এই যে চলে আসলাম আবার আমরা সেই জায়গা, যেই জায়গার উদ্দেশ্যে আমরা বেরিয়েছিলাম। তো এই যে উঠছি আস্তে আস্তে উপরের দিকে। দিনটা খুব সুন্দর, ঠান্ডা, কিন্তু আমাদের জন্য ঠিক আছে, এবার বয়স্ক মানুষের জন্য একটু কষ্ট হয়ে যায় এরকম ঠান্ডার দিনে কোথাও নিয়ে যাওয়া। এই যে আমরা যাচ্ছি সবাই মিলে একসঙ্গে, এই যে যাচ্ছি। বাট ঘটনা হলো মাকে নিয়ে যে নামতে পারলাম না, দেখাতে পারলাম না। মা একটু দূরে বসেছিল, কারণ মার দ্বারা হচ্ছিল না। অনেক চড়াই, অনেক নামতে হচ্ছিল, অনেক উঠতে হচ্ছিল। এই যে অনেকগুলো সিঁড়ি বেয়ে নামতে হচ্ছিল, আপনারা তো দেখতেই পাচ্ছেন। এটাকে ঊনকোটি পাহাড় বলে। 99,99,999 মূর্তি আছে এখানে। বলা হয় শিব ঠাকুরের অভিশাপে নাকি সবাইকে পাথর বানিয়ে দেওয়া হয়েছিল। তবে সত্যি খুব দারুণ একটা জায়গা। সবাই মিলে গিয়ে ঘুরে দর্শন করে আসবেন ভগবানের সৃষ্টি। আমাদের ত্রিপুরা রাজ্যে তো সব জায়গাতেই মাটি, বাট এরকম পাথরের গায়ে যে এত ভগবানের মূর্তি দেখে সত্যিই মনটা ভরে গেল। এত ভালো লাগছিল কি বলবো জায়গাটাতে গিয়ে। খুবই সুন্দর, খুব সুন্দর। মনেই হচ্ছিল না যে আসলে এগুলা কিভাবে সৃষ্টি হলো। যেমন মনে হচ্ছিল যেমন সত্যিই ভগবান নিজের হাতে সৃষ্টি করে, নিজের হাতে তৈরি করে রেখে গিয়েছে। এত সুন্দর মূর্তি, এত সুন্দরভাবে তৈরি পাথরের সেই মূর্তি। এইগুলা কিছু কিছু মূর্তির অবশেষ নিচে পড়ে গেছে, আরও কিছু ওয়ালে লাগানো, সব দেওয়াল ইয়ের মধ্যে পাহাড়ের গায়ে লাগানো। এই দেখুন জল আসছে ঝর্ণার জলের মতো। এই দেখুন এখানে পূজাও হচ্ছিল। এই দেখুন সেই ঠাকুরের মূর্তি।
এই দেখুন একটা শিবলিঙ্গ, এটা একদম উজ্জয়নের যে শিবলিঙ্গটা হয় ঠিক তেমনই দেখতে শিবলিঙ্গটা, একদম একুরেট। ভালোভাবে আমি ভিডিওটা অ্যাকচুয়ালি করতে পারিনি, বাট আপনারা একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। এই যে শিবলিঙ্গটা, এই দেখুন মূর্তিগুলা, এই দেখুন, এই যে আমাদের নন্দী মহারাজের মূর্তি, দেখুন কেমন ঠাকুরের দিকে মাথাটা দিয়ে বসে আছে। সত্যি একটা অসাধারণ জায়গা, খুবই সুন্দর একটা জায়গা। না গেলে কেউ বুঝতেই পারবে না। অনেকে বলে যে কি আছে কি আছে, আরে মনটা দিয়ে ভগবানের নাম স্মরণ করে গেলেই আপনারা দেখতে পারবেন যে আসলে কত সুন্দর, কত ভক্তি আসে এরকম জায়গায় গেলে। এই যে আমি আর আমার বৌদি একটা ছবি নিয়েছিলাম। এই দেখুন কত নিচে নামতে হয়, তারপরে আবার ওই পাহাড়ে উঠতে হয় দেখার জন্য। এই যে আমার বৌদি ভাস্তা, ওরা দুইজনের একটা ছবি, আমি বাবু দুইজন, এই যে ছবি তুললাম। আমাদের একটা ছোট ছোট আনন্দের সেই মুহূর্ত। আমার বাবু কিন্তু পুরাটাই দেখলো আমাদের সঙ্গে সঙ্গে, যতটুকু পেরেছে, কিন্তু মাকে আনতে পারিনি, এটাই কষ্ট ছিল। মা ওইদিকে ছিল, মা উপর থেকে যা দেখেছে, নিচে নামতে পারেনি।